প্রথমে নিয়েছি ময়দা, ময়ান দিয়ে মাখবো। দেবো তেল, স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি, দেবো জোয়ান। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, হিঙের কচুরি বানানোর জন্য আমি পুরটাকে তৈরি নিয়েছি।
আমি চাপা দিয়ে রেখে দেবো।
ছাতু কচুরির জন্য লাগবে হিং, স্বাদ মতো নুন, মশলা। ভালো করে মাখিয়ে নেব। সামান্য জল দিয়ে দিয়ে মাখবো। পুরটা তৈরি হয়ে গেছে। লেচি কেটে নিয়েছি। এবার এটাকে হাতের সাহায্যে গোল করে নিলাম। এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো।
পা পা।
এবার আমি এটাকে বেলে নেব। কয়েকটা বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তৈরি আমাদের হিঙের খাস্তা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন।
কচুরি।